ছবি তুলে দাও, নেট কম পাচ্ছে।
বুঝছেন নি? হ্যাঁ, বুঝছেন নি? না, না, ঠিক রাখতে হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রক্ত দিলে হয় না ক্ষতি, বেড়ে ওঠে মানবিক অনুভূতি, তাই রক্ত দিন, জীবন বাঁচান। আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। বাপ্পি ভাই প্রথমবারের মতো একজন রক্ত শূন্যতা রোগীর জন্য, একটা মায়ের জন্য ও পজিটিভ লাল ভালোবাসা দান করলেন হাজীগঞ্জ আল-রাজি ডায়াগনস্টিক সেন্টার। প্রত্যেকেই বাপ্পি ভাইয়ের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওনাকে সবসময় ভালো রাখে, সুস্থ রাখে, নিরাপদ অবস্থান করে এবং এভাবে যেন মানবিক কাজ করতে পারে। একটা বিষয় আমি যদিও দান করে আসলে কাউকে বলা ঠিক না, আমি যখন ওনাকে আজকে ব্লাডের জন্য ফোন দিলাম, বললো যে, "ভাই, আপনি কোথায় আছেন?" আমি বললাম যে, "আমি অমুক জায়গায় আছি।" তো সরাসরি উনি চলে আসলো এবং মানবিক কাজ করার জন্য। এমনিতেই উনি অনেক মানবিক, উদার। তো আসার সময় একটা মানবিক কাজ করে আসছে, সেটা দেখে আমার আসলে মন ছুঁয়ে গেছে। তো প্রত্যেকেই ওনার জন্য একটু খাস করে দোয়া করবেন, আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন ওনাকে সুস্থ রাখে এবং ওনার বাবাকে যেন ভালো রাখে, সুস্থ রাখে। ওনার বাবা একজন হাজি মানুষ, বাবা মা দুইজনে হাজি, হজ করেছে। তো তারই ধারাবাহিকতা আল্লাহ যেন তাকে ভালো রাখে, সুস্থ রাখে, নিরাপদ অবস্থান করে এবং সবসময় যেন এইভাবে মানবিক মানুষের পাশে থাকতে পারে। এবং উনি আজকে যার পাশে ছিল, উনি হচ্ছে একজন রক্তশূন্যতা রোগীর জন্য, একজন মায়ের জন্য রক্তের হিমোগ্লোবিন কম বা কমে যাওয়ার জন্যই ডাক্তার আসলে ব্লাড দেওয়ার কথা বলছে। তো আসলে এই মানবিক মানুষগুলোর জন্য একটু দোয়া করবেন। একটু আমি সরাসরি একটু ওনার কাছে চলে যাব। বাপ্পি ভাই, প্রথমবারের মতো যে আপনি ব্লাড দিয়েছেন, মানে প্রথমটা ভয় কাজ করতো, এটা আসলে ব্যক্ত করবেন। আমি এই ভিডিওটা নেওয়ার একটা কারণ হচ্ছে গিয়া, আমাদের যারা নতুন প্রজন্ম বা নতুন যারা আসবে, তারা যেন আসলে আপনার মাধ্যমে একটু,
এখানে ভয়ের কিছু নাই। আসলে এখানে, আসসালামু আলাইকুম। আসলে এখানে ভয়ের কিছু নাই। আপনি যদি নিঃস্বার্থভাবে কাউকে উপকার করেন, তার ফলাফল আপনি এই দুনিয়াতে না পেলেও আখিরাতে আপনি অবশ্যই পাবেন।
আচ্ছা, আচ্ছা, ব্যথা পেয়েছেন কিনা একটু যদি ব্যথা?
কোনো ব্যথা পাইনি, নর্মাল ভাবেই আছে।
নর্মাল ভাবে। আচ্ছা, আচ্ছা। আলহামদুলিল্লাহ, আপনারা যারা দেখছেন প্রত্যেকে ওনার জন্য একটু খাস করে দোয়া করবেন। ওনার এই মহানুভবতা, মানবিকতা যেন আল্লাহ পাক রাব্বুল আলামিন কবুল করে নেয়। আসলে আমি ভিডিওটা করার একটা কারণ হচ্ছে যে যেন ওনারটা দেখে 10 জন মানুষ উদ্বুদ্ধ হয়, এর বেশি কিছু না। যদি উনি ভিডিও করতে না করছে, তারপরও উদ্বুদ্ধর জন্য, মানুষের ঘুমন্ত বিবেককে জাগ্রত করার জন্য, কারণ এই ব্যক্তিটা পারলে অন্য কেন পারবে না, এই ঘুমন্ত বিবেককে জাগ্রত করার জন্যই শুধু এই ভিডিও। তো আপনারা যারা দেখছেন আগে এবং পরে দেখবেন, আপনাদের কাছে বিশেষ অনুরোধ রইল যে আপনারা প্রতি 4 মাস অন্তর অন্তর নিজে সুস্থ রাখার জন্য, নিজে সুস্থ থাকার জন্য ব্লাড দিবেন এবং নিজে সুস্থ রাখার এবং সুস্থ থাকার জন্য যদি ব্লাড দেন, আপনি যেমন উপকৃত হবেন, একটা নিয়ে আসেন, আপনি যেমন উপকৃত হবেন, অন্য একটা মানুষ উপকৃত হবে, তার জীবন বাঁচবে এবং সে সুস্থ থাকবে, নিরাপদ অবস্থান করবে। এই জন্য আপনারা এটা কাটে নাই, আচ্ছা কাটবো কাটবো, যান কাটে নিয়ে আসতে বলুন, কাটে নেই না। তো প্রত্যেকেই দোয়া করবেন। আমরা আছি আপনার হাজীগঞ্জ আল-রাজি ডায়াগনস্টিক সেন্টার, এখানে ব্লাড ক্রস ম্যাচিং সবকিছু ওকে এবং আলহামদুলিল্লাহ সুন্দরভাবে ব্লাডটা দেওয়া হয়েছে। প্রত্যেকে দোয়া করবেন এবং ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। না না, 5 মিনিট, 5 মিনিট
কিছু না, কিছু না। হ্যাঁ,
একটু।
আমার একটা পেশেন্ট যেতে হবে, বিসমিল্লাহ।